শনিবার রাতে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেছে পীরগাছার কারখানা ও গোডাউন। রবিবার সকালেও ধিকিয়ে ধিকিয়ে জ্বলছিল সেই কারখানা। প্রায় ১৪ ঘন্টারও বেশি পার হয়ে যাওয়ার পরেও দমকল কর্মীরা নিরন্তর ছাই চাপা আগুন নেভানোর চেষ্টা চালিয়ে গেছে। ঘটনাস্থলে ছিল ২০টি ইঞ্জিন। আগুন লাগার কারণ এখনও পরিষ্কার নয়। এই আগুনে বেশ কিছু বাড়িও ভস্মীভূত হয়ে গেছে।
4-5টা পকেট আছে, পকেটগুলোর উপরে টিন এমনভাবে পড়ে রয়েছে। আমরা স্যালভেজের দিকে মন দিয়েছি, as well as fire fighting চলছে। আমার সাউথ সাইড আর সাউথ ইস্টার্ন সাইড ওই দিকটায় জল দিচ্ছি। আমাদের এমসিসি পাম্প আছে, ওখান থেকে আমরা জল রিলেও করছি, বাউজারে টু বাউজার, আবার বাউজারে থেকেও জল দিয়ে দুটো সোর্স, আমাদের দুটো জেট ওখানে কাজ করছে, আর ছাদের উপরে আমাদের দুটো জেট উঠেছে, একটা জেট থেকে কাজ করছি।
কোনোভাবে কি জানা গেল কি কারণে আগুন বা?
না, এই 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 এটা তদন্ত সাপেক্ষ। এখন আমরা আসি যখন fire অলরেডি জ্বলে যায়, তো ওটা নিশ্চয়ই বলা যায়।
পীরগাছা অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে যান বারাসাতের এসডিও সোমা দাস, বারাসাতের বিডিও রাজীব দত্ত চৌধুরী, দেগঙ্গা বিধানসভার বিধায়ক রহিমা মণ্ডল। বিধায়কের স্পষ্ট দাবি, তিনি এই কারখানা সম্পর্কে জানতেন না, তবে প্রশাসনের সঙ্গে কথা বলে সমস্ত কাগজপত্র ঠিক আছে কিনা তা খতিয়ে দেখবেন।
দেখুন, তাদের সঙ্গে তো আমার যোগাযোগ হয়নি, জাস্ট আগুন লেগেছে একটা অত্যন্ত প্যাথেটিক, এবং যে দুর্ঘটনাটা ঘটে গেছে তার জন্য আমরা সকলেই, প্রত্যেকেই, আমার সর্বোপরি আমার সাংসদ তিনিও দাঁড়িয়ে থেকে, তাপস দাশগুপ্ত, সকলে মিলে বিভিন্ন ফায়ার স্টেশনকে, মন্ত্রীকে বলে আমরা বিভিন্ন ফায়ার স্টেশনে যোগাযোগ করে টোটালে অন্তত 50-60টা ইঞ্জিন কাজ করেছে। আমরা শুধুমাত্র চেয়েছি যে মানুষ বাঁচুক, মানুষ ছিল না, এটা আমাদের ভাগ্য ভালো, বাইরে যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে।
বারাসাতের এসডিও সোমা দাস জানিয়েছেন, কারখানার ভেতর কেন দাহ্য জিনিস রাখা ছিল সে বিষয়ে জানানো হবে।
আমরা খোঁজ নিচ্ছি, নিয়ে জানাচ্ছি, ঠিক আছে?
মানে এত মানে এখানে যে ওয়াটার কোনো সিস্টেম নেই, কিছু নেই, জল আনতে সমস্যা এবং প্রচুর বাড়ি অ্যাডজাসেন্ট রয়েছে, সেগুলো কি করে মানে এখন পাঁচিলের গায়ে
দেখে নিচ্ছি, খোঁজ নিয়ে জানাচ্ছি, ঠিক আছে? কালকে সমস্ত আগুন লাগার সাথে সাথেই ভ্যাকেন্ট করা হয়েছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো মানুষের কোনো কিছু ইয়ে হয়নি। তো আমরা সমস্ত কিছু এনকোয়ারি করছি, করে জানাতে পারবো, ঠিক আছে?
কিন্তু এত ইনফ্লেমেবল।
Bureau report, the Wall.